আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো রবি অশুভ লগ্নতে থাকলে কি কি সমস্যা আপনি ভুগবেন বা আপনি ভুগছেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। এই সমস্যা থেকে সমাধানের জন্য কোন স্টোন ধারণ করলে আপনি ফলাফল পাবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
দর্শক বন্ধু, মানুষের রবি অশুভ দৃষ্টি থাকলে কি কি সমস্যা ভুগতেছেন আপনি? দেখা যাচ্ছে আপনার রবি অশুভর কারণে মানুষের সাথে সুসম্পর্ক থাকে না। আপনি খুব সুন্দরভাবে বিভিন্ন জায়গায় আপনার মহল্লায় বা আপনার পাড়াপড়শির ভিতরে খুবই একজন সম্মানী ব্যক্তি ছিলেন। এখন আস্তে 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 আপনার সম্মানটা ডাউন হয়ে যাচ্ছে, আপনাকে মানুষ সম্মান দিচ্ছে না। সামনাসামনি সবাই ভালো জানে, সরে গেলে অনেক লোক আছে আপনাকে মূল্যায়ন করে না, সম্মান দেয় না, পিছনে গিবাদ গাচ্ছে। বা দেখা গেছে এলাকার ভিতরে নামি দামি একজন চেয়ারম্যান, এখন আপনি চেয়ারম্যানেতে বহুদিন যাবত আপনি আছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে মানুষজনগুলো আপনি বসে থাকে না, কেন যেন আপনাকে বলবো যে আপনি ক্লোজ নাই। সামনাসামনি সবাই ভাই ভাই, সবাই আপনাকে ভালো জানে, কিন্তু সরে গেলে তারা আপনাকে পিছনে যায় গিবাদ গাচ্ছে, আপনাকে সেই সম্মানটা দিচ্ছে না। আপনি এলাকা ভিত্তিক ভালো একজন মেম্বার, আপনি ভালো কাজ করে আসছেন কোনো এক সময়, কিন্তু এখন আপনি কাজ দিতে পারছেন না বা আপনি মানুষের সাথে সুসম্পর্কটা থাকছে না। মানুষ সামনাসামনি আসলে সবাই ভালো জানে, সরে গেলে অনেক লোক আছে আপনাকে গিবাদ গায়, আপনার সেই ভালোবাসাটা নাই, সে সম্পর্কটা দূরত্ব হয়ে গেছে। কেন গেছে দর্শক বন্ধু? একমাত্র আপনার রবি যখন অশুভ দৃষ্টিতে চলে যায় তখন আপনার উপরে রবি অশুভ দৃষ্টি গ্রাস করে। এই অশুভ দৃষ্টির কারণে আপনি মানুষের সাথে সুসম্পর্কটা থাকে না। পারিবারিকভাবে দেখা গেছে আপনি ভাই বোন আত্মীয় স্বজন সবার সামনে আপনি সম্মান ইজ্জত পেতেন, বোর কাছে আপনি খুব সম্মান ইজ্জত পেতেন, শ্বশুর বাড়ির সম্মান ইজ্জত পেতেন। এখন দেখা গেছে মানুষগুলো কেন যেন আপনার কাছ থেকে আস্তে আস্তে দূরত্ব হয়ে যাচ্ছে, সম্মান দিচ্ছে না, ইজ্জত দিচ্ছে না, ডাক দেয়া খাওয়াচ্ছে না, বা আপনার একটা কিছু প্রয়োজন সেটা সে ডাক দেয়া দিচ্ছে না, বরঞ্চ পিছনে যে আপনি গিবাদ গাচ্ছে, এই গিবাদ গিয়ে আপনার কাছ থেকে আর একজনকে সাথে পরামর্শ করে তাকেও আপনার কাছ থেকে দূরত্ব করে দিচ্ছে। এই লোকের সাথে সুসম্পর্কটা না থাকার কারণ একমাত্র রবি যখন অশুভ দৃষ্টি আপনার উপরে গ্রাস করবে তখন আপনার রবি জন্যে অবশ্যই আপনার সাজেশন নিতে হবে। কি সাজেশন নিতে হবে? রত্ন পাথর। এখন দেখা গেছে যে আপনি ভালো একজন ইন্ডাস্ট্রির মালিক, মেল কারখানা ইন্ডাস্ট্রি অনেক কিছু আপনার ছিল কোনো এক সময় বা এখনও আছে, আস্তে আস্তে সে মেল কারখানা ইন্ডাস্ট্রি আপনি বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে আপনি নিজেও বুঝতে পারতেছেন না, কারণ আপনি পিছনে এমন এক ব্যক্তি লেগে গেছে যে আপনি পিছনে গিবাদ গাচ্ছে, সামনাসামনি খুব ভালো জানে, ভালোবাসে, কিন্তু পিছনে যে আপনি বায়ারগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে, কারণ পরামর্শ দিয়ে অন্য জায়গায় তারা ডিবেট করে নিয়ে যাচ্ছে। বা আপনি দেখা যাচ্ছে মেল কারখানার ভিতরে অনেক কর্মচারী আছে, তারা আস্তে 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 আপনার কাছ থেকে চলে যাচ্ছে, কারণ এমন এক ব্যক্তি আপনার ভিতরে চলে গেছে যে সবসময় আপনার গিবাদটাই গাচ্ছে, আপনার সুনামটা গাচ্ছে না। কারণ রবি যখন অশুভ দৃষ্টিতে যায় তখন মানুষের সাথে সুসম্পর্ক থাকে না, বায়ারের সাথে বেচা কিনা হচ্ছে না, বায়ার আসতেছে না, আপনি মাল নিচ্ছে না, বিক্রি হচ্ছে না, মেল চলতেছে না, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, আপনি মেশিনপত্র সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে। একমাত্র এই গোপনতা কিছু মানুষের কারণে রবি অশুভ দৃষ্টি যখন আপনার উপরে গ্রাস করবে তখন মানুষের সাথে সুসম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। আপনি ভালো একজন সরকারি চাকরিজীবী, আপনি বহুদিন যাবত আপনি চাকরি করতেছেন, আপনি একটা সুনাম আছে অনেক, আপনার রবি যখন অশুভ দৃষ্টিতে আসে তখন আপনার ওখান থেকে সম্মানহানি হয়। এই সম্মানহানির কারণে আপনার মানুষের সাথে সুসম্পর্ক থাকে না, বরঞ্চ আপনার সম্মান নষ্ট করার জন্য বহু লোক আছে আপনার পিছনে লেগে আছে, আপনার সম্মান কিভাবে নষ্ট করবে। তারপরে দেখেন অনেক লোক আছে পয়সা কামাচ্ছেন, টাকা কামাচ্ছেন, ব্যবসা করে, চাকরি করে, মেল কারখানা দিয়ে, হে পরে দেখা গেছে বিশাল বড় একজন নামি দামি ব্যবসায়ী, কিন্তু আপনি টাকা কিন্তু কামাচ্ছেন, টাকা ধরে রাখতে পারতেছেন না। টাকা হাতে আসে, কোথায় কিভাবে খরচ হয় নিজেও বলতে পারতেছেন না। আপনি সামান্য একটু কর্মজীবী লোক, আপনি চাকরি করেন আর ব্যবসা করেন, সামান্যভাবে কিছু পয়সাপাতি কামাচ্ছেন, কিন্তু মাস শেষে যে দেখা যাচ্ছে যে আপনি সঞ্চয় থাকে না, টাকা ধরে রাখতে পারেন না, কোথায় কিভাবে টাকা চলে যাচ্ছে নিজেও বুঝতে পারতেছেন না, বাজে লাইনও নষ্ট করেন না, এই কেনাকাটা শৌখিনতা করে সংসার নিয়ে ভাঙতে ভাঙতে আপনার মাস শেষে টাকা চোখে দেখা যাচ্ছে না। কারণ রবি যখন অশুভ দৃষ্টিতে থাকে তখন মানুষের হাত থেকে টাকা নেমে যায়, সম্মানহানি হয়, অর্থ সম্পদ নেমে যায়। আপনার সম্পদ আছে, সম্পদ আস্তে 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 কি করতেছেন, বিক্রি করতেছেন, বিক্রি করে করে বিভিন্ন ক্ষেত্রে যে আপনি ঋণ পরিশোধ করতেছেন, বা আপনি বিভিন্ন সমস্যা জর্জরিত হইয়া আপনি দেখা গেছে যে আপনি এমন মানুষ আছে আপনি পিছনে লেগে শত্রুমি করে কান পরামর্শ দিয়ে আপনি পিছনে দেখা গেছে যে তারা সম্মান হানি করে আপনি একটা কেস মামলা মোকদ্দমা ঢুকাই দিছে, আপনি সেখান থেকে টাকা আস্তে আস্তে চলে যাচ্ছে। বা বিভিন্ন লোক আছে যে নেশাগ্রস্তভাবে সে জড়িত হয়ে যাচ্ছে, নেশাগ্রস্ত বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত জড়িত হয়ে আপনার টাকা চলে যাচ্ছে, টাকা ধরে রাখতে পারতেছেন না। এই টাকা ধরে রাখার জন্যে, এই সমস্যার থেকে সমাধান পাওয়ার জন্যে অবশ্যই একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের এবং অ্যাস্ট্রোন বিশেষজ্ঞ যারা আছে তাদের পরামর্শ নিয়ে রবি পাথর ধারণ করলে আপনি এই সমস্যার থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ। কোন জাতক এবং জাতিকারা ব্যবহার করতে পারবেন এই বিষয় নিয়ে অবশ্যই আমি পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।